এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন যে আমাদের ক্যাবিনেট মিটিং গত শনিবার দিন অনুষ্ঠিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে। 1 নম্বর সিদ্ধান্ত, creation and filling up of 104, 104 post of forest guard. আমাদের 104খানা পোস্ট ফরেস্টার, সেটা ফিল আপ করা হবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, creation and filling up of 140 post of auditor under the Directorate of Treasuries and Accounts, Finance Department. Finance ডিপার্টমেন্টের অধীন যে ট্রেজারি রয়েছে, directorate of treasury, সেই ট্রেজারির অধীন 140খানা post of auditor, এগুলো নিয়োগ করা হবে। Proposal for filling up of 30 nos post of auditor, investigator, statistical investigator, Group C, non-gazetted, under Cooperative Department. গত ক্যাবিনেট মিটিংয়ে আমাদের গ্রহণ করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে। সেটা হচ্ছে আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং social welfare department, তার অধীন proposal for filling up of 34 post of supervisor ICDS projects under Educational, Social Welfare and Social Education Department. বিভিন্ন প্রজেক্টগুলোর অধীন এই 34 নম্বর supervisor post, ICDS post, সেখানে নিয়োগ করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে, তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং এটাও পরীক্ষার মাধ্যমে 85 আমাদের রিটেন এবং 15 হচ্ছে ভাইভা ভোসি, এই ক্রাইটেরিয়া মেনটেন করে যেটা রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট রুলস আছে, নিয়োগ নীতি, সেই নিয়োগ নীতি মেনেই এই রিক্রুটমেন্ট করা হবে। 34 পোস্ট আমাদের আইসিডিএস সুপারভাইজার।
এটা আইসিডিএস Through TPSC?
TPSC. ICDS supervisor through TPSC, total number of post হচ্ছে 34 এবং education, social welfare এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন। আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে আপার ডিভিশন ক্লার্ক ইউডিসি দুখানা পোস্ট এবং তিনখানা post group D নিয়োগ করা হবে। এর মধ্যে যেটা ইউডিসি রয়েছে, আপার ডিভিশন ক্লার্ক, সেটা হচ্ছে প্রমোশন বেসিস। যারা এক্সিস্টিং এলডিসিরা রয়েছে, তার থেকে প্রমোশন পেয়ে ইউডিসি হবে। আর তিনখানা যে group D post রয়েছে, সেই পোস্টগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে হবে, group D post. সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of two posts of biomedical engineer, Group A gazetted in level 14 of the state pay matrix level. আমি আবার রিপিট করছি, 104খানা পোস্ট হচ্ছে forester under forest department. আমাদের দুখানা পোস্ট হচ্ছে biomedical engineering under Health and Family Welfare Department. আমাদের creation and filling up of 140 auditor post under Finance Department, Directorate of Treasury জন্য ফিনান্স ডিপার্টমেন্টের অধীন। আমাদের proposal for filling up of 30 post of auditor, investigator, statistical investigator under Cooperative Department এবং আমাদের 34 post supervisor ICDS, ICDS প্রজেক্টের জন্য Education, Social Welfare and Social Education Department এবং আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে তিনখানা group D post এবং দুখানা ইউডিসি। তার মধ্যে ইউডিসি পোস্টটা হচ্ছে ডাইরেক্ট প্রমোশন এবং গ্রুপ ডি সেই তিনটা পোস্ট হচ্ছে আমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট। এই বিষয়গুলো।